দাঁড়া, আজ বাবা আসুক।
হ্যাঁ, কি হয়েছে? বাবা আসবে কেন?
বাবা দেখো না, তোমার এই আদরের মেয়ে আমাকে বলছে আমি নাকি জাহান্নামী, আমি নাকি জান্নাতে যেতে পারবো না।
হঠাৎ এই জান্নাত জাহান্নাম নিয়ে ঝগড়া কেন?
বাবা, তোমার এই মেয়ে নিজে তো পর্দা করে না, আমি পর্দা করি তাও আবার পছন্দ করে না। রোজ এ নিয়ে আমার সাথে অনেক ঝগড়া করে। বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি চাই না ওই শারমিনের জন্য তুমিও জাহান্নামে যাও।
বাবা, আমি তোমাকে ভালোবাসি না?
আচ্ছা মা, শারমিনের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে এ কথা বলছিস কেন?
বাবা, শারমিন যে পর্দা করে না, এর জন্য তো তোমাকেই কৈফিয়ত দিতে হবে।
আমাকে কৈফিয়ত দিতে হবে কেন?
ও যে তোমারই মেয়ে, ও যে তোমার অধীনে রয়েছে।
মা শারমিন, শায়লা যা বলল এটা তো আমার মনে ভয় ঢুকেছে।
বাবা, আমার পক্ষে এসব পর্দা করা সম্ভব নয়,
কেন মা?
আমার এসব ভালো লাগে না।
কিন্তু মা, আমাদেরকেও তো মরতে হবে, যেতে হবে পরকালে। এদিকে আয় মা, শায়লার মতো তুইও পর্দা কর। তোদের দুজনের উছিলায় আমিও হয়তো পার পেয়ে যাব।